নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। এই চ্যানেলে এরকম আরও অনেক ভিডিও দেওয়া রয়েছে, দেখে আসবেন এবং অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। আপনার জীবনে কি এমন সময় এসেছে যখন মনে হচ্ছে সব কিছুই আপনার বিরুদ্ধে চলেছে? আপনি কি হতাশ এবং হারিয়ে গেছেন বোধ করছেন? যদি তাই হয়, তাহলে মনে রাখবেন আপনি একা নন। প্রত্যেকে তাদের জীবনে কঠিন সময়ের মধ্য দিয়ে যায়, কিন্তু মনে রাখবেন এই খারাপ সময়গুলো চিরতরে স্থায়ী হবে না। এগিয়ে যাওয়ার এবং আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনি শক্তি এবং সাহস খুঁজে পেতে পারেন। আপনার কঠিন সময়ে এপিজে আব্দুল কালামের দুটি কথা কাজে লাগবে। প্রথম কথা, ইতিবাচক থাকুন। কঠিন সময়ের মধ্য দিয়ে যাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ইতিবাচক থাকা। মনে রাখবেন, যে পরিস্থিতি যতই খারাপ মনে হোক না কেন, এটি সর্বদা উন্নত হবে। আশা ছেড়ে দেবেন না এবং বিশ্বাস করুন যে ভালো জিনিস আসছে। দ্বিতীয় কথা, কখনোই হাল ছেড়ে দেবেন না। কঠিন সময়ের মধ্য দিয়ে যাওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো কখনোই হাল ছেড়ে না দেওয়া। আপনি যদি ব্যর্থ হন তবে হতাশ হবেন না, পরিবর্তে এটিকে শেখার এবং বেড়ে ওঠার সুযোগ হিসাবে ব্যবহার করুন। আপনার লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় চালিয়ে যান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।